আসসালামু আলাইকুম। কাকরোলের কোমলতা আর চিংড়ির ঘ্রাণে মেখে তৈরি এক মুঠো সুখ, এ যেন ভর্তার ভাষায় লেখা ভালোবাসা। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাকরোল ভর্তা। তাহলে দেখা যাক কাকরোল ভর্তার জন্য কী কী উপকরণ প্রয়োজন। প্রথমে আমি কিছু পরিমাণ কাকরোল পাতলা করে কেটে পরিষ্কার করে নিয়েছি। কাকরোল ভর্তার জন্য শুকনো মরিচ টেলে নিলাম। আর যত ভর্তাই হোক না কেন, কেন জানি শুকনো মরিচেই স্বাদ বেশি হয়। চুলায় কড়াইতে দিয়ে দিলাম সরিষার তৈল। তৈল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু সেদ্ধ হলে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি একটু নেড়ে দিয়ে দিব স্বাদমতো লবণ। দিয়ে দিলাম চিংড়ি মাছ। সব কিছু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার সব কিছু মিক্সড করে দিয়ে দেব কাকরোল। এবার সব উপকরণ ভালো করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টিয়ে নেড়ে দিতে হবে। এতে কোনো পানি দেওয়া যাবে না, তেলেই সেদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে সেদ্ধ করলে অত স্বাদ লাগে না, যতটা স্বাদ লাগে এভাবে সিদ্ধ করলে। আমি কাঁকরোলের ভিতরে বিচিগুলো ফেলে দিয়েছি। আপনারা ট্রাই করলে বিচিগুলো ফেলে দেবেন, তা না হলে স্বাদ পাবেন না। যেখানে রান্নায় থাকে মমতা, সেখানে কাকরোল চিংড়িও হয়ে যায় ভর্তার কবিতা। আমার কাকরোল ভাজিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমার পাটায় বাটতে ইচ্ছে করে না, আর হাত লাগাতে ইচ্ছে করে না, তাই সহজভাবে এটা দিয়েই কাজ সেরে ফেললাম। আমি কাকরোল ভর্তা এই প্রথমবার খেয়েছি, এত স্বাদ পেয়েছি যা বলে বোঝাতে পারবো না। দ্বিতীয়বার ট্রাই করেছি, কিন্তু চিংড়ি মাছ দেইনি, তবে এত স্বাদ পাইনি। আপনারা ট্রাই করলে চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ পাবেন। এবার ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব, যাতে পেঁয়াজের ভিতরের জুসটা বের হয়ে আসে। আর জুসটা বের হয়ে আসলেই ভর্তার স্বাদটা বেড়ে যায়। এবার কাকরোল ভর্তা বানানোর জন্য কাকরোলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও টেলে রাখা শুকনো মরিচ হাত দিয়ে মিহি করা।
সরিষার তৈল। এবার সব কিছু মিক্সড করে নেব। হয়ে যাবে মজাদার কাকরোল ভর্তা। এটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। এক পাতে সাদা ভাত, পাশে কাকরোল ভর্তা, এতটুকুই যথেষ্ট দিনের ক্লান্তি ভুলে যেতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।